আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা রাফ ইউজ করার জন্য ভালো মানের চামড়ার জুতা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিও। এই যে দেখেন, আমি যে জুতাটা হাতে নিছি এটা একসাথে ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করতে পারবেন। আর জুতার গুণগত মানটা আমি বলবো, উপরে যে চামড়াটা ব্যবহার করা হয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়া। আর দেখেন থ্রি পার্ট লেয়ারে করা হয়েছে প্রত্যেকটা জুতায়। এই যে দেখেন এখানেও চামড়া ইউজ করা হয়েছে, ইনার সোল যেটা এটাও চামড়া ইউজ করা হয়েছে। আর নিচে যে সোলটা আছে এই যে এটা হচ্ছে চায়না ক্রেপ সোলের ভিতরে করা। আর প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে। আর প্রত্যেকটা জুতাই আপনি ব্যান করতে পারবেন, যেভাবে খুশি ভাঁজ করতে পারবেন। এরকম দেখেন মোসরাইয়া যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট হবে, ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করতে পারবেন। এরকম অসংখ্য কালেকশন আছে। এই যে দেখেন আমি কালারগুলো দেখাই দিচ্ছি। মানে যাদের পা ঘামার সমস্যা আছে, পায়ের গোড়ালিতে ব্যথা আছে, তারা অনায়াসে এই জুতাগুলো ব্যবহার করতে পারেন। আমি একটা একটা করে হাতে নিয়ে দেখাচ্ছি, অসংখ্য কালার এবং ডিজাইন আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর এই আইটেমগুলো নিতে পারবেন। এই যে দেখেন সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। আর প্রত্যেকটা জুতাই আমাদের কাছে অফার প্রাইজে পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা। এই যে দেখেন চামড়ার গুণগত মান দেখেন, যেভাবে খুশি সেভাবে ভাঁজ করবেন। এই যে দেখেন যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, হাঁটা চলা করতে সমস্যা, পা ঘামার সমস্যা আছে, তারা অনায়াসে এই জুতাগুলো ব্যবহার করতে পারবেন। তারপরে যারা সুয়েট লাভার আছেন তাদের জন্য একদম মানে ধামাকা কিছু কালেকশন নিয়ে আসছি। এই যে দেখেন মানে স্টাইল করা আছে, বিভিন্ন কালার ডিজাইনে আছে। আর সুইট লেদারগুলো আপনারা জানেন দুই দিকে দুই কালার হবে। আর এই দিকে দেখেন সুন্দরভাবে সুইং করা আছে, প্রত্যেকটা জুতা ডিজাইন করা আছে। আনকমনের ভিতরে টিকটক ভাইরাল জুতা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এই যে দেখেন আমি কালারগুলো দেখাই, মানে প্রত্যেকটাই কিন্তু আনকমনের ভিতরে করা। এরকম অসংখ্য কালেকশন আছে। এই যে দেখেন যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।